Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Ontora, owner of Sunflower by Nusrat Jahan Ontora. তো যারা যারা জয়েন করছেন সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কি লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। সো আজকে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন আর সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আপনাদের জন্য। একদম টোটালি এই ড্রেসটা থাকবে একটা ডিজাইনার ড্রেস। সো যারা যারা জয়েন করছেন আজকে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে, কারণ প্রত্যেকটা স্টক খুবই লিমিটেড। আর কালারগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অনেক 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 সুন্দর। তো যাই হোক, আপনারা কি আমাকে লাইভ আপনারা কি আমার লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। জি আপু পারতেছি, okay, thank you thank you thank you so much. So দেখতেই পাচ্ছেন আমি আজকে যেই ড্রেসটা পরে এসেছি এইটার মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের টোটাল ছয়টা কালার, আমারটা পরা সহ। এখানে আপনারা লেভেন্ডার কালার পাচ্ছেন, ডাস্টি পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন, দেন রেড কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছেন আর গ্রিনও পাচ্ছেন। Oh my god, oh my god, এত সুন্দর সুন্দর কালার আজকে নিয়ে আসছি। তো যাই হোক, আর দেরি করবো না, এখন একটা করে দেখানো শুরু করে দিচ্ছি। তো ফার্স্টেই আমি যেটা পরে আছি এইটা দেখিয়ে দিব। অলরেডি দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু খুবই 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 বিউটিফুল অ্যান্ড টোটালি ড্রেসটা হচ্ছে হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকবে অ্যান্ড প্রাইসও থাকবে খুবই রিজনেবল। ওকে, তো ফার্স্টেই আমি যেটা পরে আছি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে টোটাল থ্রি পিসের একটা কালেকশন। আপু অনেক সুন্দর লাগতেছে, অনেক প্রিটি লাগছে পিঙ্কে, thank you so much. And এটা প্রিটি প্রিটি সব আপুরা কিন্তু নিয়ে নিতে হবে, ঠিক আছে? ঈদ উপলক্ষে প্রিটি প্রিটি সব আপুরা নিয়ে নিতে পারবেন। এটা আপনাদের মেইন ড্রেস উপলক্ষে আপনারা নিতে পারেন। এত সুন্দর একটা ড্রেস, এইটা মিস করলে কিন্তু একদম সব মিস। সো ফার্স্টে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই ড্রেসের সবচেয়ে মেন সৌন্দর্য হচ্ছে এইটার স্লিভসটা। দেখেন স্লিভসটা কত বেশি নাইস, অ্যান্ড এখানে নেক পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। স্লিভটা ফার্স্টে আমি দেখিয়ে দিই। দেখেন স্লিভটা কত সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ঠিক আছে? এই যে দেখেন ফুল স্লিভের দুই সাইডেই এরকম করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। অ্যাজ you can see আমি অলরেডি পরে আছি, দেখেন, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে আমাদের স্লিভটা, দুই সাইডে আপনারা সেম এভাবে ডিজাইন পেয়ে যাবেন। আর নিচে এখানে সুন্দর করে পার্ল সেট করা আছে, পার্লগুলো কিন্তু ভিতর থেকে লক করা আছে, সো এগুলো খুলে যাওয়ার কোনো কি বলে পসিবিলিটি নাই, এগুলো একদমই খুলবে না, এগুলো আরামসে আপনারা পরতে পারবেন। আপু কালার কি একটা? আপু কালার টোটাল ছয়টা কালার, আমি এক একটা করে দেখিয়ে দিব। ফার্স্ট টাইম দেখানো হয়েছে যে কয়টা কালার আছে এটার মধ্যে। সো এই হচ্ছে ফুল ড্রেসটা। এটা নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। সি নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, নেটের উপর এখানে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে আমাদের, এন্ড সাইড এভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আর অনেকেরই হয়তো বা একটু ই থাকতে পারে যে স্টোনগুলো কি খুলে যাবে কিনা, এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর করে সেট করা আছে, সো না এগুলো খুলবে না। আপনারা জাস্ট যেটা করতে হবে এটা সুন্দর করে ওয়াশ করে ফেলবেন, অ্যান্ড এটা লং টাইম পানিতে ভিজানো যাবে না, তাহলে হয়তো বা একটু খুলে যাওয়ার পসিবিলিটি থাকে। আপু প্রাইস কত? প্রাইস আপু খুবই রিজনেবল থাকবে, আমি বলে দিব, একটু অপেক্ষা করেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা ফুল, অ্যান্ড এটা নিচের দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দামান সাইডেও কিন্তু এরকম সুন্দর করে টার্সেল করা থাকবে, সি এরকম সুন্দর করে টার্সেল করা থাকবে। আর এই টার্সেল গুলো কিন্তু প্রত্যেকটা ইয়া পার্ল, এগুলো কিন্তু প্রত্যেকটা সেট করা আছে, এখানে লক করা দেখতে পাচ্ছেন আপনারা। তো সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত, যারা আছেন তারা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা, এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সরি আগে প্যান্টটা দেখাই দিই। এই হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু টোটালি টোটালি চেরি জর্জেটের মধ্যে আপনারা পাবেন। এটা পরে আপনারা খুবই কমফোর্টেবল ভাবে চলাফেরা করতে পারবেন। আর এই সামারের মধ্যে কিন্তু এটা খুবই পারফেক্ট। এটার সাথে এনারের কোনো প্রয়োজন নেই, জাস্ট ড্রেস নেবেন আর পরে ফেলবেন আর আরামসে জাস্ট ঘুরবেন। আপু প্রাইস প্লিজ, প্রাইস বলছি আপু, একটু ওয়েট করেন। দেখেন আমাদের প্যান্টের নিচেও কিন্তু এখানে সুন্দর করে পার্ল সেট করা আছে, আর এগুলোও কিন্তু সি ভিতর থেকে লক করা, প্রত্যেকটা পার্ল ভেতর থেকে লক করা। সো এগুলো পরে যাওয়ার কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, আর এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ওড়নাটা, দেখেন ফুল ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন এরকম ছেটা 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 স্টোন ওয়ার্ক, ঠিক আছে? এই যে দেখেন ফুল ড্রেসের মধ্যে ছেটা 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 এরকম করা থাকবে। অ্যান্ড সাইড দিয়ে হচ্ছে পার করা আছে চেরি জর্জের মধ্যে, কারণ অনেকে আছে যেমন যেমন আমিও নেটের ওড়না কিন্তু একদমই পছন্দ করি না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটা করা, এটা আপনারা একদম কমফোর্টেবলি ভাবে সুন্দর করে ক্যারি করতে পারবেন। সি এভাবে করতে পারবেন, দেন এই যে এভাবেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন এটা কত সুন্দরভাবে ইজিলি ক্যারি করতে পারবেন, এই যে যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। সো এই ছিল আমাদের ফার্স্ট কালারটা। অ্যান্ড then second আমরা চলে যাচ্ছি লেভেন্ডার কালারে। এই হচ্ছে লেভেন্ডার কালারটা, ওয়াও এই কালারটাও এত বেশি প্রিটি। সি এটাও সেম টু সেম ডিজাইন থাকছে। আর এই যে আপনারা পিছন সাইডটা হচ্ছে এরকম সুন্দর করে সেট করা থাকবে, তাহলে আপনারা ফিক্স করে নিতে পারবেন। আপু ড্রেস সাইজ কি? আপু থার্টি ফোর থেকে ফর্টি ফোর যারা আছেন তারা নিতে পারবেন। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে থার্টি এইট এর।
না সরি, অ্যাকচুয়ালি এটা ফোর থার্টি ফোরটির, আমি একটু মানে লুজ ফিটিং পরি যার জন্য আমার এটা পরা। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর লেভেন্ডার কালারের মধ্যে সেম টু সেম ডিজাইন। এখানে হচ্ছে নেটের উপর সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে। এই হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, স্লিভটা মারাত্মক সুন্দর। আর নিচে দেখেন সুন্দর করে পার্ল সেট করা আছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগে স্লিভে এরকম। ওকে, এই হচ্ছে ড্রেসটা। আপু ড্রেসের প্রাইস কত? প্রাইস কত? সবাই মাথা নষ্ট করে ফেলতেছে, সবার মাথা নষ্ট হয়ে গেছে ড্রেস দেখে, তাই না? ওকে, সো এই যে দেখেন নিচেও সুন্দর করে এভাবে পার্ল করা থাকবে। ওয়াও, জাস্ট ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর বলার বাহিরে। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই থাকবে আমাদের সেম টু সেম ওড়না, সেম টু সেম ওড়না, একদম সেম ভাবে করা আছে। মাঝখানে এভাবে ছেটা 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 করে ডিজাইন করা এন্ড সাইড দিয়ে এভাবে পারসেট করা থাকবে। এই যে এইটাও কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর করে ক্যারি করতে পারবেন। ওকে, ড্রেসটা একটু ধরে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। আহ আপু তোমার বিয়ের ব্লগ কবে আসবে? আচ্ছা ইনশাআল্লাহ, আমি একটু ফ্রি হই সবকিছু থেকে, এখন একটু বিজনেস নিয়ে সবকিছু নিয়ে একটু ব্যস্ত, যার জন্য দিতে পারছি না। ওকে, এই হচ্ছে দেখেন আমাদের স্লিভটা, স্লিভও কিন্তু সুন্দর করে পার্ল সেট করা থাকবে। সো এই ড্রেসটা কার কার পছন্দ হচ্ছে বলেন তো? কার কার পছন্দ হচ্ছে, কার কার লাগবে এই ড্রেসটা? এই যে খুবই সুন্দর লেভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইসটা আমি একদম লাস্টে বলবো, দেখি সবার ধৈর্য কত, সবার ধৈর্য কত, আজকে সবার ধৈর্যের পরীক্ষা হবে। ওকে, এখন দেখাবো হচ্ছে সবার ফেভারিট কালার, অলসো আমার ফেভারিট কালার, আমার হাজবেন্ডের ফেভারিট কালার। এই যে দেখেন কি সুন্দর একদম লাল টুকটুকে কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সি কি সুন্দর লাল টুকটুকে কালারের মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকবে। হচ্ছে আমাদের নেক পোর্শনটা ফুল, এখানে একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইডে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। ওকে ঠিক আছে, সো আমি স্লিভটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের স্লিভটা, স্লিভটা এরকম থাকবে সেম টু সেম। অ্যান্ড এই হচ্ছে ব্যাক সাইডটা, এই হচ্ছে ফুল ড্রেসটা, ফুল ড্রেসের মধ্যে থাকবে ছেটা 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 ওয়ার্ক। অ্যান্ড এরপরে দেখাচ্ছি এটার ওড়নাটা। এই যে ওড়নাটা সেম, জাস্ট কালার ডিফারেন্ট। প্রত্যেকটা কালার আমি ধরে ধরে দেখাচ্ছি যাতে আপনারা আসলে বুঝতে পারেন যে আপনার কোনটা লাগবে অ্যান্ড কোনটা পরলে আপনাকে সুন্দর লাগবে। আপু ব্ল্যাক হবে? হ্যাঁ হ্যাঁ আপু ব্ল্যাক হবে, আমি একটু ওয়েট করেন দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে আমাদের রেড কালারের মধ্যে, অ্যান্ড এটার প্যান্টটা হচ্ছে এই যে এটা, এই হচ্ছে আমাদের প্যান্টটা।
ফুল ড্রেসটা কিন্তু একদম আপনারা চেরি জর্জেটের মধ্যে পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। এগুলো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এক একটা ড্রেস, ঠিক আছে? এই ফেব্রিকগুলো যারা অলরেডি পরেন তারা তো জানেনই এগুলো কত বেশি কমফোর্টেবল অ্যান্ড কত লং টাইম এগুলো সুন্দরভাবে ইউজ করা যায়, ঠিক আছে? এই হচ্ছে দেখেন মেরুন কালার ড্রেসটা, ওয়াও ওয়াও ওয়াও, এত বেশি সুন্দর। এটা যাতে ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে আর পেজে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস আমি বলে দিব, আর দুইটা দেখানো বাকি, দুইটা দেখানো হলেই প্রাইসটাও বলে দিচ্ছি। ওকে, এখন কোনটা দেখাবো বলেন তো, কোনটা দেখাবো, গ্রিনটা নাকি ব্ল্যাকটা? আচ্ছা, ব্ল্যাকটা যেহেতু সবার ফেভারিট, তো ব্ল্যাকটা লাস্টেই দেখাই। এখন একটু গ্রিনটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা গ্রিন বলে না কি কালার বলে, আমার কালারের সম্বন্ধে একটু আইডিয়া কম, তো আপনাদের যার যেটা ভালো লাগে আসলে এভাবে অর্ডার করে ফেলতে হবে। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে কত বেশি সুন্দর দেখেন। এই যে এটা হচ্ছে স্লিভ, আমাদের নেক পোর্শনটা, নেকের দুই সাইডে হচ্ছে খুবই সুন্দর স্টোন ওয়ার্ক থাকছে, গলার পোর্শনটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এই যে স্লিভটা দেখেন, এই যে স্লিভটা থাকবে আমাদের এরকম, খুবই সুন্দর, মানে ফুল ড্রেসটা এত বেশি সুন্দর। আপু প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত বলে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট করেন। হ্যাঁ, ব্লুটাও দেখানো বাকি, আমি ভুলে গেছিলাম, একজন কমেন্ট করে দিয়ে আমাদের আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়েছে। ওকে, সো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের নিচের নিচের সাইডটা, সো এটা ফুল ধরে একটু দেখাই দিই। এই হচ্ছে আমাদের দোপাট্টাটা, এগুলোর ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, যেভাবে খুশি ক্যারি করতে পারবেন, খুবই কমফোর্টেবল ভাবে। যারা হচ্ছে একটু কি বলে পাতলা ওড়না পরতে পছন্দ করেন না তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে, কারণ এটা বোথ মিক্স। যারা আবার আছে যে বেশি ভারী ওড়না পছন্দ করে না তারাও এটা পরতে পারবেন। দেখেন এই হচ্ছে ফুল ড্রেসটা, এটা গ্রিন কালার, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? এই যে যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস কিন্তু একদম মাথা নষ্ট প্রাইস দিব আজকে, আজকে সবার মাথা নষ্ট প্রাইস দিব। এই ড্রেস এই প্রাইসে ভাবাই যায় না, ভাবাই যায় না। দেখি তো আপনারা একটু প্রাইসটা গেস করতে থাকেন, কেউ কি গেস করতে পারে কিনা। ওকে, এখন যেটা দেখাচ্ছি দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালারের মধ্যে, ব্ল্যাক কালারটাও আছে, আমি ব্ল্যাকটাও দেখিয়ে দিব, একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে দেখেন ব্লু কালারের মধ্যে, এই কালারটা কি সুন্দর একটা কালার। ওকে, ওয়াও, মানে যেটাই ধরতেছি না কেন আমি ক্যামেরার সামনে আমার নিজেরই ভালো লাগতেছে, আমি নিজেই প্রেমে পড়ে যাচ্ছি প্রত্যেকটা কালারের।
ব্ল্যাক হবে আপু, হ্যাঁ ব্ল্যাক কালার হবে। টোটাল ছয়টা কালার, হিউজ কালার আপনাদের জন্য একটা ডিজাইনের মধ্যে করা হয়েছে আমাদের। সো সবাই একটু অপেক্ষা করেন, আমি প্রাইসও বলে দিব অ্যান্ড প্রত্যেকটা কালার আবার দরকার হয় ধরে দেখাই দিব। এই হচ্ছে দেখেন এটার নেক পোর্শনটা থাকবে এরকম, ঠিক আছে? নেক পোর্শনটা থাকবে এরকম, দুই সাইডেই স্টোন ওয়ার্ক, এখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত। দেখেন এই হচ্ছে আমাদের স্লিভসটা। ওকে, এই ড্রেসটা আমি ফুল ধরে দেখাই দিই। এই হচ্ছে আমাদের ওড়নাটা এন্ড এই হচ্ছে আমাদের প্যান্টটা। এই যে প্যান্টেও সেম কাজ পেয়ে যাবেন আর ওড়নাতেও সেম ফুল ওড়নায় আপনারা ছেটা ছেটা কাজ পেয়ে যাচ্ছেন। সি হাই আপু, হ্যালো। ওকে, এই হচ্ছে ফুল ড্রেসটা। যাদের কাছে এই কালারটা ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? ওকে, এখন চলে যাচ্ছি আমাদের সবার মোস্ট ডিমান্ডিং মোস্ট ডিমান্ডিং কি কালার, ব্ল্যাক কালারের মধ্যে। এই হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা, সরি এই যে, ও দেখেন কি সুন্দর, nice collection, thank you so much. একজন আপু লিখেছে থ্রি থাউজেন্ড। আপু এত বেশি হবে না, আমি তো বলেছি রিজনেবলের মধ্যে দিব। আপনাদের দেখেন একজন গেস করতেছে কি তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকার ড্রেস সে ভাবতেছে, বাট এটা আপনারা আসলে এটা তিন হাজার টাকার ড্রেস, বাট আমরা রিজনেবলের মধ্যে আপনাদেরকে দিয়ে দিব। এরকম সুন্দর হ্যান্ডওয়ার্কের ড্রেস এত কম প্রাইসে আপনারা মনে হয় না কোথাও পাবেন। ওকে, এই হচ্ছে আমাদের নেক পোর্শনটা দেখেন, same to same design, same to same সবকিছু, জাস্ট এক একটার কালার ডিফারেন্ট। কই তোমাকে সবাই খুঁজতেছে, তো হাই বলে যাও, আসো হাই বলে যাও আজকে, সে আসবে না। ওকে, সো এই হচ্ছে আমাদের ওড়নাটা। বাইরে বৃষ্টি হইতেছে, কার কার বাসার ওদিকে বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করো। আর এইটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। এতটুকু গ্যারান্টি দিতে পারি এই ড্রেসটা পরে আপনারা অনেক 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 কমফোর্টেবলি ভাবে চলাফেরা করতে পারবেন, অনেক আরাম পাবেন, কারণ ফেব্রিকটা অনেক বেশি অনেক বেশি ভালো। অ্যান্ড যারা একটা নেবেন নিয়ে আরো বলবেন যে আপু আমাকে আরো দেন, বাট আমি জানি না কতটুকু কাকে গিয়ে দিতে পারবো, কারণ স্টক লিমিটেড। তো যারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো প্রাইসটা এখন কি বলে দিব নাকি একটু পরে বলবো? আচ্ছা যাই হোক, যাদের এই ব্ল্যাকটা পছন্দ হচ্ছে, ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা স্টক খুবই লিমিটেড, ঠিক আছে? খুবই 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 লিমিটেড। আপু বিয়ের ব্লগ দেখতে চাই, আচ্ছা ইনশাআল্লাহ আপু দিয়ে দিব। আপু তোমার সাথে কি? আমার সাথে আর কি থাকবে, আমার হাজবেন্ড ছাড়া।
ওকে আপু রাকিব ভাইকে দেখান প্লিজ, বিগ ফ্যান তোমাদের। রাকিব ভাই এখন আসবে না, সে আজকে অনেক বেশি টায়ার্ড, আমরা বাইরে গিয়েছিলাম তো আস্তে আস্তে গাড়ি ড্রাইভ করতে করতে তার অবস্থা খারাপ হয়ে গেছে। ওকে, সো ব্ল্যাকটা যাতে ভালো লাগছে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। এই ড্রেস জানি না কতদিন থাকবে, যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি করে প্রাইস শোনার পর সবাই কমেন্ট ইসে মেসেজ বক্সে দৌড় দিবেন যে তাড়াতাড়ি যাই অর্ডার করি, না হলে স্টক আউট হয়ে যাবে। ওকে, প্রাইস বলার সাথে সাথেই সবাই দৌড় দিয়ে চলে যাবেন আমাদের মেসেজে আপনাদের অর্ডারটা কনফার্ম করার জন্য। আচ্ছা, ফার্স্টেই বলে দিচ্ছি অর্ডার কনফার্মের জন্য হচ্ছে আপনাদের এই করতে হবে, কি বলে, ডেলিভারি চার্জটা অবশ্যই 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 অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন তারা হচ্ছে আশি টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ যেটা, অ্যান্ড আউটসাইড ঢাকা থেকে যারা অর্ডার করবেন তারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে, আর বাকি যেটা আছে সেটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, বা আপনাদের যদি ড্রেস পছন্দ না হয় আপনারা চাইলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। ওকে, সো এখন হচ্ছে আমি ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। অনেকে গেস করেছে, অনেকে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার এরকমও কমেন্ট করেছে, বাট না, এই ড্রেসটা এত বেশি প্রাইস না। আমি বলেছিলাম ফার্স্টেই যে এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এটার প্রাইস থাকবে কত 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 বলেন? ডেলিভারি চার্জ অ্যাডভান্স পাঠাতে হবে বিকাশ নাম্বার, হ্যাঁ বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হবে, যদি আপনার মেসেজ করেন তাহলে আমাদের অ্যাডমিনটা দিয়ে দিবে। আর আরেকটা ব্যাপার, অনেকেই ভাবেন যে আমি মেসেজের রিপ্লাই করি, যার জন্য আমাদের অ্যাডমিনকে একদম মাথা নষ্ট করে ফেলেন তাদের, যে অন্তরাপু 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 নাম্বার দেন হ্যান ত্যান এই সেই, বাট না, আমি মেসেজের রিপ্লাই করতে পারি না, সময় পাই না আসলে, না হলে অবশ্যই করতাম। তো দয়া করে এরকম মেসেজে আর কি এরকম করবেন না আপনারা, তাহলে তাদের কাজ করতে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, অনেক মেসেজ চলে আসে, তার মধ্যে হচ্ছে আবার এরকম মেসেজের রিপ্লাই করাটা একটু টাফ। ওকে, সো এখন প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস থাকবে এই ড্রেসটার, এই সুন্দর ড্রেসটার, যেটার কালার অ্যাভেলেবেল আছে আমাদের টোটাল ছয়টা কালার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এখনো একজন কমেন্ট করেছে তেইশশো টাকা, না তেইশশো টাকাও না, দু হাজার টাকাও না, মানে তিন হাজার টাকাও না, বাট মাত্র একুশশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর বিউটিফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন, ঈদের দিন আপনারা যদি এই ড্রেসটা পরেন আর এরকম একটা ছোট সুন্দর কিউট ব্যাগ নিয়ে নেন বা যে কোনো ক্লাউচ ব্যাগ নিয়ে নেন, কত বেশি সুন্দর লাগবে দেখেন। ঈদের জন্য রেডি হয়ে চলে আসলাম আমি একদম।
ওকে, সো আজকে লাইভটা আমার এই পর্যন্ত এখানে শেষ করে দিচ্ছি। আর যারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আমাদের সাইজ অ্যাভেলেবেল থাকবে, আবারও বলে দিচ্ছি, থার্টি ফোর থেকে আমাদের ফর্টি ফোর পর্যন্ত যারা আছেন তারা নিতে পারবেন। জাস্ট একটু ধৈর্য ধরতে হবে। মেসেজ এখন অলরেডি অনেক আসতেছে, আমি দেখতেছি উপর থেকেই। তো তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ লিমিটেড স্টক আগেই বলতেছি। আর ঈদের আগে এটা আমাদের আর রিস্টক হবে না, যদি রেস্টক হয়েও থাকে এটা ঈদের পরে হবে, ঠিক আছে? ঈদের আগে এটা আর রেস্টক করা পসিবল না। ওকে, সো যারা যারা নেবেন তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। Thank you so much সবাইকে জয়েন করার জন্য। আল্লাহ হাফেজ।